ধারাসমূহ। প্রথম ভাগ, প্রজাতন্ত্র। ১ প্রজাতন্ত্র। ২ প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা। ২ ক রাষ্ট্রধর্ম। ৩ রাষ্ট্রভাষা। ৪ জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক। ৪ ক জাতির পিতার প্রতিকৃতি। ৫ রাজধানী। ৬ নাগরিকত্ব। ৭ সংবিধানের প্রাধান্য। ৭ ক সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ। ৭ খ সংবিধানের মৌলিক বিধানাবলী সংশোধন অযোগ্য। দ্বিতীয় ভাগ, রাষ্ট্র পরিচালনার মূলনীতি। ৮ মূলনীতিসমূহ। ৯ জাতীয়তাবাদ। ১০ সমাজতন্ত্র ও শোষণমুক্তি। ১১ গণতন্ত্র ও মানবাধিকার। ১২ ধর্ম নিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা। ১৩ মালিকানার নীতি। ১৪ কৃষক ও শ্রমিকের মুক্তি। ১৫ মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। ১৬ গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব। ১৭ অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা। ১৮ জনস্বাস্থ্য ও নৈতিকতা। ১৮ ক পরিবেশ ও জীব বৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন। ১৯ সুযোগের সমতা। ২০ অধিকার ও কর্তব্যরূপে কর্ম। ২১ নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য। ২২ নির্বাহী বিভাগ হইতে বিচার বিভাগের পৃথকীকরণ। ২৩ জাতীয় সংস্কৃতি। ২৩ ক উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতি। ২৪ জাতীয় স্মৃতি নিদর্শন প্রভৃতি। ২৫ আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও সংহতির উন্নয়ন। তৃতীয় ভাগ, মৌলিক অধিকার। ২৬ মৌলিক অধিকারের সহিত অসামঞ্জস্য আইন বাতিল। ২৭ আইনের দৃষ্টিতে সমতা। ২৮ ধর্ম প্রভৃতি কারণে বৈষম্য। ২৯ সরকারি নিয়োগ লাভের সুযোগের সমতা। ৩০ বিদেশি খেতাব প্রভৃতি গ্রহণ নিষিদ্ধকরণ। ৩১ আইনের আশ্রয় লাভের অধিকার। ৩২ জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষণ। ৩৩ গ্রেপ্তার ও আটক সম্পর্কে রক্ষা কবচ। ৩৪ জবরদস্তি শ্রম নিষিদ্ধকরণ। ৩৫ বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণ। ৩৬ চলাফেরার স্বাধীনতা। ৩৭ সমাবেশের স্বাধীনতা। ৩৮ সংগঠনের স্বাধীনতা। ৩৯ চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা। ৪০ পেশা বা বৃত্তির স্বাধীনতা। ৪১ ধর্মীয় স্বাধীনতা। ৪২ সম্পত্তির অধিকার। ৪৩ গৃহ ও যোগাযোগের রক্ষণ। ৪৪ মৌলিক অধিকার বলবৎকরণ। ৪৫ শৃঙ্খলামূলক আইনের ক্ষেত্রে অধিকারের পরিবর্তন। ৪৬ দায়মুক্তি বিধানের ক্ষমতা। ৪৭ কতিপয় আইনের হেফাজত। ৪৭ ক সংবিধানের কতিপয় বিধানের অপ্রযোজ্যতা। চতুর্থ ভাগ, নির্বাহী বিভাগ। প্রথম পরিচ্ছেদ, রাষ্ট্রপতি। ৪৮ রাষ্ট্রপতি। ৪৯ ক্ষমা প্রদর্শনের অধিকার। ৫০ রাষ্ট্রপতি পদের মেয়াদ। ৫১ রাষ্ট্রপতির দায়মুক্তি। ৫২ রাষ্ট্রপতির অভিশংসন। ৫৩ অসামর্থ্যের কারণে রাষ্ট্রপতির অপসারণ। ৫৪ অনুপস্থিতি প্রভৃতির কালে রাষ্ট্রপতি পদে স্পিকার। দ্বিতীয় পরিচ্ছেদ, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা। ৫৫ মন্ত্রিসভা। ৫৬ মন্ত্রীগণ। ৫৭ প্রধানমন্ত্রীর পদের মেয়াদ। ৫৮ অন্যান্য মন্ত্রীর পদের মেয়াদ। তৃতীয় পরিচ্ছেদ, স্থানীয় শাসন। ৫৯ স্থানীয় শাসন। ৬০ স্থানীয় শাসন সংক্রান্ত প্রতিষ্ঠানের ক্ষমতা। চতুর্থ পরিচ্ছেদ, প্রতিরক্ষা কর্মবিভাগ। ৬১ সর্বাধিনায়কতা। ৬২ প্রতিরক্ষা কর্মবিভাগে ভর্তি প্রভৃতি। ৬৩ যুদ্ধ। পঞ্চম পরিচ্ছেদ, অ্যাটর্নি জেনারেল। ৬৪ অ্যাটর্নি জেনারেল। পঞ্চম ভাগ, আইনসভা। প্রথম পরিচ্ছেদ, সংসদ। ৬৫ সংসদ প্রতিষ্ঠা। ৬৬ সংসদে নির্বাচিত হইবার যোগ্যতা ও অযোগ্যতা। ৬৭ সদস্যদের আসন শূন্য হওয়া। ৬৮ সংসদ সদস্যদের পারিশ্রমিক প্রভৃতি। ৬৯ শপথ গ্রহণের পূর্বে আসন গ্রহণ বা ভোট দান করিলে সদস্যের অর্থদণ্ড। ৭০ রাজনৈতিক দল হইতে পদত্যাগ বা দলের বিপক্ষে ভোটদানের কারণে আসন শূন্য হওয়া। ৭১ দ্বৈত সদস্যতায় বাধা। ৭২ সংসদের অধিবেশন। ৭৩ সংসদের রাষ্ট্রপতির ভাষণ ও বাণী। ৭৩ ক সংসদ সম্পর্কে মন্ত্রীগণের অধিকার। ৭৪ স্পিকার ও ডেপুটি স্পিকার। ৭৫ কার্যপ্রণালী বিধি, কোরাম প্রভৃতি। ৭৬ সংসদের স্থায়ী কমিটিসমূহ। ৭৭ নেপাল। ৭৮ সংসদ ও সদস্যদের বিশেষ অধিকার ও দায়মুক্তি। ৭৯ সংসদ সচিবালয়। দ্বিতীয় পরিচ্ছেদ, আইন প্রণয়ন ও অর্থ সংক্রান্ত পদ্ধতি। ৮০ আইন প্রণয়ন পদ্ধতি। ৮১ অর্থ বিল। ৮২ আর্থিক ব্যবস্থাবলীর সুপারিশ। ৮৩ সংসদের আইন ব্যতীত করারোপে বাধা। ৮৪ সংযুক্ত তহবিল ও প্রজাতন্ত্রের সরকারি হিসাব।
85, সরকারি অর্থের নিয়ন্ত্রণ। 86, প্রজাতন্ত্রের সরকারি হিসাবে প্রদেয় অর্থ। 87, বার্ষিক আর্থিক বিবৃতি। 88, সংযুক্ত তহবিলের উপর দায়। 89, বার্ষিক আর্থিক বিবৃতি সম্পর্কিত পদ্ধতি। 90, নির্দিষ্টকরণ আইন। 91, সম্পূরক ও অতিরিক্ত মঞ্জুরি। 92, হিসাব, ঋণ প্রভৃতির উপর ভোট। তৃতীয় পরিচ্ছেদ, 93, ষষ্ঠ ভাগ, প্রথম পরিচ্ছেদ, সুপ্রিম কোর্ট।
অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা। অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা। বিচার বিভাগ।
94, সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা। 95, বিচারক নিয়োগ।
96, 97,
বিচারকদের পদের মেয়াদ। অস্থায়ী প্রধান বিচারপতি নিয়োগ। 98, সুপ্রিম কোর্টের অতিরিক্ত বিচারকগণ। 99,
অবসর গ্রহণের পর বিচারকগণের অক্ষমতা।
100, সুপ্রিম কোর্টের আসন। 101, হাইকোর্ট বিভাগের এখতিয়ার। 102, প্রভৃতি দানের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগের ক্ষমতা।
কতিপয় আদেশ ও নির্দেশ
103, আপিল বিভাগের এখতিয়ার। 104, আপিল বিভাগের পরোয়ানা জারি ও নির্বাহ। 105, আপিল বিভাগ কর্তৃক রায় বা আদেশ পুনর্বিবেচনা। 106, সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক এখতিয়ার। 107, সুপ্রিম কোর্টের বিধি প্রণয়ন ক্ষমতা। 108, কোর্ট অব রেকর্ড রূপে সুপ্রিম কোর্ট। 109, আদালতসমূহের উপর তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ। 110, অধস্তন আদালত হইতে হাইকোর্ট বিভাগে মামলা স্থানান্তর। 111, সুপ্রিম কোর্টের 112, সুপ্রিম কোর্টের সহায়তা।
রায়ের বাধ্যতামূলক কার্যকরতা।
113, সুপ্রিম কোর্টের কর্মচারীগণ। দ্বিতীয় পরিচ্ছেদ, অধস্তন আদালত। 114, অধস্তন আদালত সমূহ প্রতিষ্ঠা। 115, অধস্তন আদালতে নিয়োগ। 116, অধস্তন আদালতসমূহের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা। 116 ক, বিচার বিভাগীয় কর্মচারীগণ বিচারকার্য পালনের ক্ষেত্রে স্বাধীন। তৃতীয় পরিচ্ছেদ, প্রশাসনিক ট্রাইব্যুনাল। 117, প্রশাসনিক ট্রাইব্যুনাল সমূহ। সপ্তম ভাগ, নির্বাচন। 118, নির্বাচন কমিশন প্রতিষ্ঠা। 119, নির্বাচন কমিশনের দায়িত্ব। 120, নির্বাচন কমিশনের কর্মচারীগণ। 121, প্রতি এলাকার জন্য একটিমাত্র ভোটার তালিকা। 122, ভোটার তালিকায় নামভুক্তির যোগ্যতা। 123, নির্বাচন অনুষ্ঠানের সময়। 124, নির্বাচন সম্পর্কে সংসদের বিধান প্রণয়নের ক্ষমতা। 125, নির্বাচনী আইন ও নির্বাচনের বৈধতা। 126, নির্বাচন কমিশনকে নির্বাহী কর্তৃপক্ষের সহায়তা দান। অষ্টম ভাগ, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। 127, মহাহিসাব নিরীক্ষক পদের প্রতিষ্ঠা। 128, মহাহিসাব নিরীক্ষকের দায়িত্ব। 129, মহাহিসাব নিরীক্ষকের কর্মের মেয়াদ। 130, অস্থায়ী মহাহিসাব নিরীক্ষক। 131, প্রজাতন্ত্রের হিসাব রক্ষার আকার ও পদ্ধতি। 132, সংসদে মহাহিসাব নিরীক্ষকের রিপোর্ট উপস্থাপন। নবম ভাগ, বাংলাদেশের কর্মবিভাগ। প্রথম পরিচ্ছেদ, কর্মবিভাগ। 133, নিয়োগ ও কর্মের শর্তাবলী। 134, কর্মের মেয়াদ। 135, অসামরিক সরকারি কর্মচারীদের বরখাস্ত প্রভৃতি। 136, কর্মবিভাগ পুনর্গঠন। দ্বিতীয় পরিচ্ছেদ, সরকারি কর্ম কমিশন। 137, কমিশন প্রতিষ্ঠা। 138, সদস্য নিয়োগ। 139, পদের মেয়াদ। 140, কমিশনের দায়িত্ব। 141, বার্ষিক রিপোর্ট। নবম ভাগ, জরুরি বিধানাবলী। 141 ক, জরুরি অবস্থা ঘোষণা। 141 খ, জরুরি অবস্থার সময় সংবিধানের কতিপয় অনুচ্ছেদের বিধান স্থগিতকরণ। 141 গ, জরুরি অবস্থার সময় মৌলিক অধিকারসমূহ স্থগিতকরণ। দশম ভাগ, সংবিধান সংশোধন। 142, সংবিধানের বিধান সংশোধনের ক্ষমতা। একাদশ ভাগ, বিবিধ। 143, প্রজাতন্ত্রের সম্পত্তি। 144, সম্পত্তি ও কারবার প্রভৃতি প্রসঙ্গে নির্বাহীর কর্তৃত্ব। 145, চুক্তি ও দলিল। 145 ক, আন্তর্জাতিক চুক্তি। 146, বাংলাদেশের নামে মামলা। 147, কতিপয় পদাধিকারীর পারিশ্রমিক প্রভৃতি। 148, পদের শপথ। 149, প্রচলিত আইনের হেফাজত। 150, ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী। 151, রহিতকরণ। 152, ব্যাখ্যা। 153, প্রবর্তন, উল্লেখ ও নির্ভরযোগ্য পাঠ।